দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দেখতে দেখতে পৃথিবীর সবচাইতে জনপ্রিয় যে ক্রিকেট লিগটা আছে সেই লিগটা কিন্তু almost knocking at the door. Most probably আর এক সপ্তাহের মতো বাকি আছে সেই লিগটা শুরু হতে। হ্যাঁ দর্শক, আমি ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ মানে আইপিএলের কথাই বলতে চাচ্ছি। তো আইপিএলের কথা, যেহেতু আইপিএল কাছে চলে আসছে খুব সন্নিকটে, তো আইপিএলের কোন টিমটা কেমন হলো ধারাবাহিকভাবে সেই বিষয়ে আলোচনা করার চেষ্টা করব। তো আসেন আমরা প্রথম যাকে নিয়ে আলোচনা করব সে হচ্ছে আসলে defending champion K K R, Kolkata Knight Riders. মানে বাংলা ভাষাভাষী লোক দেখে কলকাতার প্রতি একটা আলাদা টান কাজ করে অলওয়েজই। That's why কলকাতাকে নিয়ে আগে কথা বলতে চাই, যেহেতু তারা এমনিতেও চ্যাম্পিয়ন। তার ওই যে একটা কথা বললাম, বাংলা ভাষাভাষী লোক টান থাকে বেশি, তাই তাদেরকে নিয়ে প্রথম কথা বলবো। kkr এর এবারকার টিমটা কি আপনারা দেখছেন দর্শক? প্রথম অবস্থায় যে কথাটা বলতে চাই, kkr এর যে টিম পুরোপুরি পঁচিশ জন কিন্তু তারা ফুল করতে পারে নাই, তাদের একুশ জন কিন্তু তারা পরিপূর্ণ করতে পেরেছে। তার মধ্যে কিন্তু আটজন বিদেশি প্লেয়ারও তাদের আছেন। আর সবচাইতে বড় কথা হলো তারা কিন্তু ছয় ছয়জন প্লেয়ারকে রিটেন করে রেখেছে। রিটেন মানে হচ্ছে তারা কিন্তু কোনো প্লেয়ারকে এই ছয়জনের কাউকে তারা নিলামে ওঠায়নি, মানে তারা তাদের সাথে একটা নতুন করে চুক্তি নবায়ন করেছে এবং তারা টিমে রেখে দিয়েছে। তো সেই ছয়জন পার্টিকুলার প্লেয়ার হচ্ছেন আপনার অ্যান্ড্রি রাসেল, সুনীল নারায়ণ, আপনার বরুণ চক্রবর্তী, রিঙ্কু সিং, আপনার হচ্ছে রামনদীপ সিং, আর একজন হচ্ছেন আপনার এই ওই যে হর্ষিত রানা। তো যাই হোক, এই ছয়জন প্লেয়ারকে তারা কিন্তু রিটেন করে রাখছে। আর এই ছয়জন প্লেয়ার তারা কোন লেভেলের প্লেয়ার, কি ক্যাটাগরি তাদের, সেটা কিন্তু আসলে বলার কোনো অপেক্ষা রাখে না। এক একজন এক একজনের চাইতে বেটার। আর সুনীল নারায়ণ আর অ্যান্ড্রু রাসেলের কথা স্পেশালি বলতে হয় এই কারণেই যে ওই যে বার্সেলোনাতে যেমন মেসি নেইমার অনেক দিন যাবত একসাথে খেলছে, তেমনি আইপিএলটা যেমন সুনীল নারায়ণ এবং অ্যান্ড্রু রাসেলের জন্য ভাই একটা ঘর হয়ে গেছে। সেই যে কত সাল থেকে তাদেরকে দেখতেছি, একটানা প্রায় দশ বারো বছর kkr এর হয়েই খেলতেছে এবং তারা কিন্তু প্রতি বছর রেজাল্টও এনে দিচ্ছে। তো এই ছয়জনের কথা আলাদা করে বলতেছি। তারপর আসেন নতুন প্লেয়ার কাদেরকে নেওয়া হয়েছে এই টিমটাতে। প্রথম থেকে শুরু করতে চাই, সবার নাম হয়তো বা অনেকটা সময় খেয়ালে আসবে না। আপনি যদি kkr এর এই টিমটাকে ফলো করেন দর্শক, প্রথম থেকে আছে হচ্ছে আপনার আজিঙ্ক্য রাহানে। আজিঙ্ক্য রাহানে খুবই ট্যালেন্টেড একজন ব্যাটসম্যান, অভিজ্ঞতার ঝুলি একদম পরিপূর্ণ, তাকে নিয়ে বলার কোনো অবকাশ রাখে না। এই জায়গাটাতে kkr এর মতো এই টিমটাতে আমার কাছে মনে হয় আজিঙ্ক্য রাহানের ওপেনিং স্লটটাতে আমার কাছে মনে হয় যেন আজিঙ্ক্য রাহানে পারফেক্ট একটা জায়গা, সেখানটাতে তিনি খেলবেন। তো যাই হোক, দ্বিতীয়ত আছেন হচ্ছেন আপনার মানিশ পান্ডে, ব্যাটসম্যানদের নাম বলতেছি, মানিশ পান্ডে, তারপরে আপনার এই আঙ্গরিশ আঙ্গরিশ রঘুবংশী, তারপরে আপনার রিঙ্কু সিং, তারপরে হচ্ছে আপনার এই যে রোভম্যান পাওয়েল ওয়েস্ট ইন্ডিজের। তো এরকম ব্যাটসম্যানদেরকে নিয়ে তাদের এই এই ব্যাটিংয়ের স্কোয়াডটা সাজা সাজানো হয়েছে। উইকেট কিপারে কিন্তু দুইজনই বাহিরের বিদেশি প্লেয়ার আছেন, একজন হচ্ছেন আপনার রহমানুল্লাহ গুরবাজ, আরেকজন হচ্ছেন আপনার কুইন্টন ডিকক। তো এই দুজনের মধ্যে যদি আপনি কম্প্যারিজন করেন তাহলে আপনি কাকে এগিয়ে রাখবেন দর্শক? আমার কাছে মনে হয় যেন আমার কাছে আমি কুইন্টন ডিকককেই এগিয়ে রাখবো, এক্সপিরিয়েন্সের দিক দিয়ে বলেন কিংবা প্লেয়ার ক্যাটাগরির দিক দিয়ে বলেন, আমি তাকেই এগিয়ে রাখবো। এবার আসেন অলরাউন্ডারের ক্যাটাগরি। অলরাউন্ডারে ভাই ভরপুর হচ্ছে kkr। অলরাউন্ডারের কথা বলে শেষ করা যাবে না। তার মধ্যে হচ্ছে আপনার অলরাউন্ডার তিনজনের নাম বলতেছি আগে, অ্যান্ড্রু রাসেল, সুনীল নারায়ণ, ভেঙ্কটেশ আইয়ার। ভেঙ্কটেশ আইয়ারকে এবার কলকাতা কিন্তু অনেক বেশি টাকা দিয়ে কিনছে ভাই, অলমোস্ট আঠারো কোটি রুপি দিয়ে ভেঙ্কটেশ আইয়ারকে তারা দলে ভিড়িয়েছে। আমি ভাবছিলাম না যে ভেঙ্কটেশ আইয়ারকে ছেড়ে দিয়েছিল, বাট আমি এটা ভাবতে পারি না যে নিলামে তাকেই আবার এত বেশি টাকা দিয়ে তারা কিনে নেবে। বাট এটা কিন্তু ভেরি গুড একটা ইনক্লুশন ভেঙ্কটেশ আইয়ারের, যেহেতু আবার kkr ঘরে ফিরছে, এটা ভেরি গুড একটা ইনক্লুশন। তারপরে এইখানটাতে আপনার আরও কয়েকজন আছেন, যেমন ধরেন আপনার রামানদীপ সিং, উনিও কিন্তু বলটা ভালোই করতে পারেন। তো এইখানে গেল চারজন অলরাউন্ডার, তারপর আরও দু একজন আছে বাদ পড়তে পারে, মাফ করবেন। তারপর এবার আসেন বোলিং লাইন আপটা নিয়ে ডিসকাশন করি। বোলিং লাইন আপে কে কে আছে kkr? Varun Chakravarthy, wizard, mystery bowler, তাকে নিয়ে কোনো রকমের সন্দেহ নাই। তারপরে আছেন হচ্ছেন আপনার হর্ষিত রানা। হর্ষিত রানা নিজের যোগ্যতা প্রমাণ করেছেন, অস্ট্রেলিয়ার সাথে ভালো খেলেছেন, তারপরে ইংল্যান্ড সিরিজে ভালো খেলেছেন, তো তাকে নিয়ে আসলে কোনো রকমের প্রশ্নবিদ্ধ করার জায়গা নাই। তারপরে আছে আপনার বৈভব অরোরা, তারপরে আছেন হচ্ছেন আপনার বিদেশি কোটাতে স্পেন্সার জনসন, অ্যানরিক নকিয়ে। তো মোটামুটি আসলে তারপরে উমরান মালিক, পেস সেন্সেশন ইন্ডিয়ার জন্য, জানি না তিনি তার লাইন লেন্থ কতটা ঠিক করতে পেরেছেন, কিন্তু স্পিড স্পিড নিয়ে কোনো রকমের কার্পণ্য করেন না এই স্পিড স্টার। তো এই যে প্লেয়ারদের ক্যাটাগরিটা আমি বললাম না, এখন মজার বিষয় হচ্ছে যে kkr একটা জায়গায় একটু ঘাটতি থাকতে পারে, সেখানে হচ্ছে kkr captain কে হবেন, সেটা কি অ্যান্ড্রু রাসেল হবেন, নাকি রিঙ্কু সিং হবেন, নাকি আজিঙ্ক্য রাহানেকে তারা ক্যাপ্টেন বানাবেন, সেটা kkr সিদ্ধান্ত, সেটা যখন খেলা শুরু হবে তখনই আমরা বুঝতে পারবো। এবার আসেন আমরা একটা বেস্ট ইলেভেন বানানোর চেষ্টা করি kkr। আমার সাথে আপনার বেস্ট ইলেভেন কতটুকু মিলে সেটা মেলানোর চেষ্টা করবেন। তো kkr best eleven আমি আমার জায়গাটাতে প্রথম যে ওপেনিং যে স্লট, সেখানে আমি প্রথম অবস্থানটাই রাখবো আজিঙ্ক্য রাহানে, একজন proper batsman, opening batsman, open করেই তিনি ইন্ডিয়ার টিমে খেলেছেন, টেস্টে খেলেছেন, ওডিআইতে খেলেছেন, সব জায়গাতেই খেলেছেন। তো আজিঙ্ক্য রাহানে কোনো রকমের উইদাউট এনি ডাউট। তার সাথে আমি ওপেনে রাখবো হচ্ছে আপনার সুনীল নারায়ণ, তো একটা তুরুপের তাস, তো সুনীল নারায়ণকে আসলে আমি প্রপার ওপেনে রাখবো না। সুনীল নারায়ণের জায়গাটাতে আমি নিয়ে আসবো হচ্ছে কুইন্টন ডিকককে, একজন প্রপার উইকেট কিপার ব্যাটসম্যান যিনি অলওয়েজ ওপেন করেই আপনার তার সময়টা পার করে দিচ্ছেন। আপনার তারপরে ওয়ান ডাউনে আসেন, ওয়ান ডাউনে আমি রাখবো হচ্ছে ভেঙ্কটেশ আইয়ারকে। তো গেল হচ্ছে তিনজন।
এবার চার নাম্বার স্লটে আপনি আসলে কাকে ব্যাট করতে পাঠাবেন সেটা আপনি চিন্তা করেন দর্শক। আপনি কি চার নাম্বার পজিশনে রিঙ্কু সিংকে পাঠাবেন, নাকি আপনি চার নাম্বার পজিশনে অ্যান্ড্রু রাসেলকে পাঠাবেন, সেটা আপনি চিন্তা ভাবনা করেন। তো আমার কাছে মনে হয় যেন চার নাম্বার পজিশনটাতে আমি রাখবো হচ্ছে মানিশ পান্ডেকেও চাইলে রাখা যাইতে পারে, মানিশ পান্ডেও খুব এক্সপিরিয়েন্স একজন ব্যাটার। তো আমি ধরলাম চার নাম্বার পজিশনটাতে আমি মানিশ পান্ডেকে রাখবো। পাঁচ নাম্বার পজিশনটাতে আমি রাখবো হচ্ছে রিঙ্কু সিং, ছয় নাম্বারে রাখবো হচ্ছে অ্যান্ড্রু রাসেলকে। তো এখনও পর্যন্ত আমি যে ছয়জন প্লেয়ারের নাম বললাম তার মধ্যে কিন্তু আমরা দুইজন বিদেশি প্লেয়ারকে পেয়েছি। তো সাত নাম্বার যে পজিশনটা আসে সেই সাত নাম্বার পজিশনটাতে আমি রাখবো হচ্ছে সুনীল নারায়ণকে। গেল হচ্ছে আপনার সাতজন। এই সাতজনের মধ্যে আমরা প্রপার ব্যাটসম্যান পেলাম হচ্ছেন অ্যান্ড <laughs> সুনীল নারায়ণ সহ আমরা ব্যাটসম্যান পেলাম হচ্ছে টোটাল আপনার সাতজন। এবার আসেন আমরা বোলিংটা একটু ঠিকঠাক করার চেষ্টা করি, দেখা যাক। তো পরবর্তী যে বোলারের জন্য চারটা স্লট খালি আছে সেখানে বরুণ চক্রবর্তী নিঃসন্দেহে, তারপরে হর্ষিত রানা, তার সাথে নয়জন থাকে, দুইটা স্লট খালি। আপনার বিদেশির কোঠা অলরেডি তিনজন ফুল আপ হয়ে গেছে, তার মানে আপনি অ্যানরিক নকিয়ে কিংবা স্পেন্সার জনসন এই দুইজনের মধ্যে একজনকে নিতে পারবেন। তাও ধরলাম আমি অ্যানরিক নকিয়েকে ওইখানটাতে রাখলাম। তো কয়জন হইল দর্শক? বিদেশি কোটা কিন্তু চারজন পার হয়ে গেল। একজন ইন্ডিয়ান বোলারের জায়গা খালি থাকে, সেইখানটা থেকে আপনি মায়াঙ্ক মার্কান্ডেকে নেবেন নাকি আপনি উমরান মালিককে খেলাবেন, সেটা টিম টিমের সিদ্ধান্ত। বাট আমার কাছে মনে হয় যেখানটাতে সুনীল নারায়ণ খেলতেছে, বরুণ চক্রবর্তী খেলবে, সেখানে আমার কাছে মনে হয় না যে মায়াঙ্ক মার্কান্ডেকে নতুন করে তারা নিবে। তো আমার কাছে মনে হয় ওইখানটাতে বৈভব অ্যারোরা কিংবা উমরান মালিকের একটা জায়গা হয়ে যাইতে পারে। তো দর্শক, আমি যেই জিনিসটা বললাম এই হচ্ছে আমার বেস্ট ইলেভেন। তারপরও এদিক সেদিক হইতে পারে, আমি জানি না টিম কম্বিনেশনের কারণে তার এদিক সেদিক হইতে পারে। বাট এই যে যে kkr টিমটা, এই kkr টিমটা কিন্তু ভাই এক্সপিরিয়েন্স এবং নতুন সুপারস্টারদের সমন্বয়ে একটা অসাধারণ একটা দল হতে যাচ্ছে আইপিএলে। একটা জায়গাতে প্রশ্নবিদ্ধ থেকে যায়, সেটা হচ্ছে কে হতে যাচ্ছে কলকাতার নতুন ক্যাপ্টেন। আর টিম নিয়ে আমার কোনো সন্দেহ নেই, অসাধারণ একটা টিম হয়েছে kkr এর। তো বাকিটা আপনারা বলতে পারবেন যে আমার স্কোয়াডের সাথে আপনাদের স্কোয়াড কয়জনেরটা মিলছে, সেটা অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।